আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হয়েছে। আবেদন কার্যক্রম শুরু হওয়ার পর তোমরা নানা প্রশ্ন করেছো। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে রিলিজ স্লিপে চান্স পেতে কি কি টেকনিক অ্যাপ্লাই করতে হবে, কি কি বিষয় মাথায় রাখলে চান্স পাওয়াটা সহজ হয়। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। আমরা সেকেন্ড রিলিজ স্লিপ প্রক্রিয়াটা কিভাবে কাজ করে সেই বিষয়টি জেনে নিই। বন্ধুরা, এটাই কিন্তু সর্বশেষ রিলিজ স্লিপ, এরপরে কিন্তু আর রিলিজ স্লিপ দিবে না, তার মানে এইটা এই বছরের শেষ সুযোগ অনার্স করার। প্রথমেই তোমাকে বিশ্ববিদ্যালয়গুলোতে বা কলেজগুলোতে আবেদন করতে হবে। যারা প্রথম বা দ্বিতীয় মেধায় চান্স পায়নি বা চান্স পেয়েও ভর্তি হয়নি অথবা ভর্তি হয়েও ভর্তি বাতিল করেছে তারা কিন্তু আবেদন করতে পারবে। যারা রিলিজ স্লিপে অর্থাৎ ফার্স্ট রিলিজ স্লিপে চান্স পায়নি বা চান্স পেয়েও ভর্তি হয়নি অথবা ভর্তি হয়েও বাতিল করেছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। প্রথম বা দ্বিতীয় মেধায় বা রিলিজ স্লিপে তোমরা হয়তো বা একটি সাবজেক্টে চান্স পেয়েছো, হয়তো বা একটি সাবজেক্টে চান্স পাওনি। যদি চান্স পেয়ে থাকো, যদি ভর্তি না হয়ে থাকো তাহলে তো বললামই তোমরা আবেদন করতে পারবে। আর যদি চান্স না পাও তাহলে অবশ্যই সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করার ক্ষেত্রে তোমরা অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, প্রায় পাঁচটি কলেজে তোমরা আবেদন করতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কলেজ, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, উপজেলা ভিত্তিক হতে পারে, জেলা ভিত্তিক হতে পারে, যে কোনো ধরনের কলেজ তোমরা আবেদন করতে পারবে। সেই একাধিক সেই পাঁচটি কলেজের একাধিক সাবজেক্টে আবেদন করতে পারবে। একটি কলেজে সর্বোচ্চ পনেরোটি সাবজেক্ট তোমরা আবেদন করতে পারবে যদি অ্যাভেলেবেল থাকে। আশা করি এতটুকু ক্লিয়ার। যখন তোমরা আবেদন করে ফেলবে, আবেদন করার পর ওই পাঁচটি কলেজ থেকে একটি কলেজে তুমি চান্স পাবে এবং সেই একটি কলেজের একটি সাবজেক্টে তুমি চান্স পাবে। এখন চান্স যদি পাও সেক্ষেত্রে তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারো, আর যদি চান্স না পাও সেক্ষেত্রে তো আর কিছু করার নেই। আর চান্স পেলে তোমার কাছে বেশ কিছু অপশন থাকবে, তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারো। তোমার কাছে যদি ভর্তি হওয়াটা খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে, ইয়ারটা লস করতে চাচ্ছ না, সেক্ষেত্রে তোমার ভর্তি হয়ে যাওয়াটাই উচিত। আশা করি পুরো প্রক্রিয়াটি তোমরা বুঝতে পেরেছো। রিলিজ স্লিপে আবেদন করার জন্য কিন্তু কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, কোনো ডকুমেন্টস কোথাও জমা দিতে হয় না, সম্পূর্ণ অনলাইন এবং ফ্রি একটি প্রসেস। এবার আসি চান্সের টিপস, কী কী বিষয় মাথায় রাখবে আবেদন করার ক্ষেত্রে। প্রথম টিপস, প্রথম এবং শেষ দিনে আবেদন না করা। যেমন আজকে থেকে আবেদন করা শুরু হলো, আজকে কিন্তু চেষ্টা করবে আবেদন না করার জন্য, কারণ আজকে কিন্তু সার্ভারটা অনেক বিজি থাকে। দুই একদিন পরে তোমরা ট্রাই করো, তাহলে সেটা ভালো হবে। আবার শেষ দিকেও আবেদন করা উচিত না, কারণ তখনও সার্ভার অনেক বিজি থাকে, অনেক ক্ষেত্রে বিভিন্ন প্রবলেম হয়। তাই এই দুটি দিন অ্যাভয়েড করার অনুরোধ করছি। দ্বিতীয় টিপস, আসন বেশি আছে এমন কলেজ চয়েস করবে। তোমরা যখন লগ ইন করবে, কলেজ যখন সিলেক্ট করবে, তখন কিন্তু কলেজের সাবজেক্টগুলো এবং তার আসনগুলো কোনগুলো, কতগুলো অবশিষ্ট রয়েছে, কতগুলো আসন এই মুহূর্তে রয়েছে সেগুলো তুমি দেখতে পাবে। সে অনুযায়ী একটা লিস্ট তৈরি করে সেখানে যেই সকল কলেজগুলোর আসন সংখ্যা বেশি আছে সেগুলোর তালিকা তৈরি করে সেই অনুযায়ী আবেদন করবে। মোট কথা রিসার্চ করে নেবে।
তৃতীয় টিপস, আসন বেশি আছে এমন সাবজেক্ট চয়েস করা। ধরি তুমি একটি কলেজ চয়েস করেছো, সেখানে আসন বেশি রয়েছে। এখন যখন ওই কলেজটি তুমি সিলেক্ট করে চয়েস লিস্টে রাখবে তখন কিন্তু দেখবে সেই কলেজের যে সাবজেক্টগুলো সেগুলোকে তোমাকে চয়েস দিতে হবে। এ নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি। যখন তুমি চয়েস দিবে তখন যে সাবজেক্টগুলোর আসন সংখ্যা বেশি সেগুলো প্রথমে দিবে, তাহলে দেখবে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি আরও বেড়ে গেছে। চতুর্থ টিপস, নিজ গ্রুপ সাবজেক্ট আগে দিবে, গ্রুপ পরিবর্তনের সাবজেক্ট পরে দিবে। যদি গ্রুপ পরিবর্তনের সাবজেক্টগুলো আগে দাও তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেক কমে আসবে, তাই নিজের গ্রুপ সাবজেক্টগুলো আগে দিবে। পঞ্চম টিপস, জিপিএ কম বা জিপিএ যদি কম হয়ে থাকে চান্স পেতে অবশ্যই তোমাকে বেসরকারি কলেজ সিলেক্ট করা উচিত। অর্থাৎ অনেকের জিপিএ কম, চান্স পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, বেসরকারি কলেজ চয়েস করো, তাহলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। এখন অনেকেই বলতে পারো ভাইয়া সরকারি কলেজে কোনো সমস্যা রয়েছে? হ্যাঁ, সরকারি কলেজে আসন সংখ্যা কমে এসেছে, ভালো সাবজেক্টগুলো এখন পাওয়া যাচ্ছেই না, পাওয়া গেলেও আসন সংখ্যা খুবই কম, সেখানে ভালো জিপিএ না হলে কিন্তু চান্স পাওয়া একদমই অসম্ভব। তাই আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে, আমার কাছে যদি চান্স পাওয়াটা খুব গুরুত্বপূর্ণ হতে হয়ে থাকে, ইয়ারটা লস করতে চাচ্ছ না, সেক্ষেত্রে বেসরকারি কলেজ চয়েস করো, তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। ষষ্ঠ টিপস, সরকারি কলেজ সিলেক্ট না করে বেসরকারি কলেজ সিলেক্ট করো। এবং সর্বশেষ টিপস, জিপিএ যদি খুবই কম থাকে তাহলে বেসরকারি কলেজ সিলেক্ট করবে, আর শুধু বেসরকারি না, উপজেলা ভিত্তিক যে বেসরকারি কলেজগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করো, তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম সেকেন্ড রিলিজ স্লিপে কী কী বিষয় মাথায় রেখে তুমি আবেদন করবে, অর্থাৎ চান্স পাওয়ার টিপস নিয়ে আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।